Hello viewers, welcome to Education and Job Corner.
দেখুন, এখানে মধ্যশিক্ষা পর্ষদ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জেলার সমস্ত ডিআইদেরকে নির্দেশ দিয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে Administrative instructions regarding managing committees of recognised schools of WBBSE। School যাতে স্মুথলি রান করে এবং সমস্ত প্রক্রিয়া, স্কুলের সমস্ত প্রক্রিয়া যাতে ভালোভাবে গভর্ন করতে পারে ম্যানেজিং কমিটি, সেই জন্য বেশ কয়েকটি বিষয় নিয়ে এখানে উল্লেখ করা হয়েছে, যেটা মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশ দিয়েছে। সেখানে managing committees of aided and non aided schools, aided এবং নন এডেড স্কুলের ক্ষেত্রে কি নির্দেশ দেওয়া হয়েছে সেটা দেখে নেবো। It is reiterated that no extension of tenure of managing committees shall be admissible for any aided or non-aided schools whose actual tenure expired before 2022। যে সমস্ত এডেড এবং নন এডেড বিদ্যালয়ের ক্ষেত্রে ম্যানেজিং কমিটির টেনিওর বা মেয়াদ এক্সপায়ার্ড করে গেছে 2022-এর আগে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই এক্সটেনশনটা আর কোনোভাবে অ্যাডমিসেবল করা হবে না। সেই ক্ষেত্রে কি নির্দেশ দেওয়া হচ্ছে? Therefore, all concerned district inspectors of schools are requested to initiate the process of appointing administrators at present to manage these schools promptly and subsequently constitution managing committee afresh be undertaken by the concerned administrator within reasonable time following due process. সেই জন্য সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদেরকে জানানো যাচ্ছে যে যাতে স্কুলের সমস্ত প্রক্রিয়া বা স্কুলের সমস্ত কাজকর্ম তার জন্য অ্যাডমিনিস্ট্রেটর অ্যাপয়েন্ট করার জন্য এখানে বলা হয়েছে, যাতে প্রপার ম্যানেজ করা যায়, স্কুল যাতে প্রম্পটলি চলে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে এটা কিন্তু করতে বলা হচ্ছে।
যাতে স্মুথলি রান করে,
দ্বিতীয়, গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলের ক্ষেত্রেও সেম নির্দেশ দেওয়া হয়েছে। যে সমস্ত গভর্নমেন্ট স্পন্সার্ড বিদ্যালয়গুলিতে ম্যানেজিং কমিটি নমিনেটেড হয়েছে 2022 সালের আগে এবং এখনও পর্যন্ত অপারেট করছে এক্সটেনশনের মাধ্যমে, তাদেরকে কিন্তু বলা হচ্ছে administrators be appointed without delay. Delay ছাড়া এখানেও কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর অ্যাপয়েন্ট করার ক্ষেত্রে বলা হচ্ছে। আর এই বিষয়টি কিন্তু সব বিদ্যালয়ে কোর্ট কেস ম্যাটার চলছে এই ম্যানেজিং কমিটির বিষয় নিয়ে, তার বাইরে কিন্তু এটা বলা হচ্ছে। সেই ক্ষেত্রে ব্যাপারটা সাবসিকুয়েন্টলি ধীরে ধীরে পরে কিন্তু নমিনেশনের বিষয়টা সম্পন্ন করতে বলছে ডিউ টাইম বা রিজনেবল টাইমের মধ্যে, এবং একটা রিপোর্ট সাবমিট করতে বলা হচ্ছে টু the district inspector, এবং সেখানে একটি কম্প্রিহেন্সিভ রিপোর্ট দিতে বলা হচ্ছে এবং যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্যাটাসটা কেমন আছে বিদ্যালয়ের সেই বিষয়টা ডিআইদের গোচরে আনার জন্য এটা বলা হচ্ছে। এবং
তার জন্য একটা ফরম্যাট দেওয়া হয়েছে, নিচে দেখুন, এখানে এই ফরম্যাটটাই কিন্তু সব কিছু আপনাদের পূরণ করে পাঠাতে হবে।
ধন্যবাদ।